নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আমাদের এখানে কয়েকটা গাছের কিছু তথ্য শেয়ার করব। তো যারা এরকম সবুজ পরিবেশ দেখতে পছন্দ করেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। এই যে এই গাছটি দেখছেন, এই গাছটি হচ্ছে মহুয়া গাছ, আর এগুলো হচ্ছে মহুয়ার ফুল। হয়তোবা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। গত বছর আমি এই মহুয়ার ফুল দিয়ে হালুয়া বানিয়ে দেখিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত তখন গাছ দেখাতে পারিনি, তাই এবারে আপনাদেরকে গাছটা দেখিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই থোকাগুলো, এগুলো হচ্ছে মহুয়া ফুলের কোঁচ। আঞ্চলিক ভাষায় এগুলোকে কোঁচ বলা হয়। তো এইগুলো দেখুন, মহুয়াগুলো সব ঝরে পড়েছে, আর বাকিগুলো যেগুলো কাল বা পরশু পড়বে সেগুলো এই থোকার মধ্যে রয়ে গেছে। দেখুন নিচে পুরো সাদা হয়ে গেছে। তো আজকে আমি এসেছি মহুয়া ফুল কুড়োতে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করে নিই। তো দেখুন এই যে নিচে দেখছেন সব সাদা সাদা পড়ে রয়েছে, এগুলো হচ্ছে মহুয়ার ফুল যেগুলো ঝরে পড়েছে। এই মহুয়া ফুলের খুব সুন্দর একটা সুগন্ধ রয়েছে, বেশ মোহমোহ, তার জন্য মৌমাছিও কিন্তু প্রচুর আসে। এই মহুয়া ফুল অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকেন, যেমন মহুয়া ফুলের হালুয়া, মহুয়া ফুলের চাপটি, আবার অনেকেই পায়েসের মধ্যেও মহুয়া ফুল দিয়ে থাকেন, এতে পায়েসে খুব সুন্দর একটা সুগন্ধ হয়। অনেকে আবার পেটের সমস্যাতে মহুয়া ফুল ঘিতে ভেজে খেয়ে থাকেন। আর এই ফুল দিয়ে আরেকটা জিনিস তৈরি হয়, সেটা হলো অ্যালকোহল। এই ফুলগুলো এত কষ্ট করে কুড়োনোর কারণটাই হলো এটা যে এটা বিক্রি করলে অনেক দাম পাওয়া যায়। সেই দামটা পেতে কিন্তু কষ্ট অনেক করতে হয়। এই যে একটা একটা করে এই ফুলগুলো সব কুড়োতে হয়, তারপরে ঝরঝরে করে শুকিয়ে নিতে হয়, তারপর বিক্রি করা হয়। এই মহুয়া ফুলের সম্পর্কে আমি যতটুকু জানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, হয়তো আরও অনেক তথ্যই রয়েছে সেগুলো আমার জানা নেই। তো এই মহুয়া গাছ আর মহুয়া ফুল কে কে দেখেছিলেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
আর এতক্ষণ ধরে দেখলেন আমার হাতে একটা পাতা, যেটা দিয়ে আমি মহুয়া ফুল কুড়োচ্ছিলাম। তো এটা হলো এই গাছের পাতা। দেখুন তো চিনতে পারেন কি না, অনেকেই হয়তো চিনতে পেরেছেন। এটা হলো কেন্দু পাতার গাছ, মানে যে পাতা দিয়ে বিড়ি তৈরি হয় এটা হচ্ছে সেই বিড়ি পাতা। এখনো কচি রয়েছে। তো এই মহুয়া ফুল যখন শেষ হয়ে যাবে তারপর এই কেন্দু পাতা তোলা শুরু হবে, মানে বিড়ি পাতা। এই পাতাগুলো অনেক দামে বিক্রি হয়। আর এই গাছগুলো হচ্ছে চারা গাছ। এই কেন্দু গাছ অনেক বড় হয়, যেগুলোতে বেশ সুপুরির মতো ফল হয় আর যেগুলো খেতে খুবই মিষ্টি হয়। আর এই লম্বা লম্বা গাছগুলো তো মোটামুটি সবাই চেনে, এগুলো হচ্ছে শাল গাছ। এগুলোতে কিছুদিন আগে পর্যন্ত পাতা ছিল না, তখন ছিল ফুল, আর এখন পাতা গজিয়ে চারিপাশটা কি সুন্দর সবুজ হয়ে গেছে। এই শাল গাছগুলো একটা রোজগারের সাধন। এই যে দেখছেন এই সবুজ পাতাগুলো, এই পাতা দিয়ে থালা বাটি বানিয়ে এগুলো বিক্রি করা হয়। তবে এখনো কিছু কিছু মানুষ রয়েছে যারা এই প্রকৃতি থেকে এত কিছু পেয়েও আবার প্রকৃতিকেই নষ্ট করে দেয়, সেটা একদমই ঠিক না। তো আমাদের এখানে তো অনেক গাছই রয়েছে, তবে সব গাছ তো আর একদিনে দেখানো সম্ভব নয়, তাই সব গাছ দেখাতে পারলাম না। তবুও এই গাছটা দেখে রাখুন, এটা হচ্ছে কুরচি গাছ। এটা ওষুধি গুণে সমৃদ্ধ, হোমিওপ্যাথি ওষুধে এটা কাজে লাগে। আর এই যে দেখছেন এই ফুলগুলো, এই ফুলগুলো কিন্তু রান্না করেও খাওয়া যায়, কিন্তু এখন যেহেতু সেই রকম ফুল ফোটেনি তাই আপনাদের মাঝে রেসিপিটি শেয়ার করলাম না। যখন ফুল বেশি ফুটবে তখন অবশ্যই আপনাদের মাঝে এই ফুলের রেসিপিটি শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সঙ্গে অনেক বক বক করলাম, যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন যাতে তারাও জানতে পারেন। তো আজকে এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে নেক্সট দিন।